ব্রেস্ট ইমপ্ল্যান্ট পেশেন্টদের খুব কমন একটা কোশ্চেন যে ব্রেস্ট ইমপ্ল্যান্ট করলে breast feeding করানো যাবে কিনা। এখন এই কোশ্চেনটার অ্যান্সার বুঝতে গেলে আপনাকে কিছুটা আমাদের ব্রেস্টের স্ট্রাকচার বুঝতে হবে। যেমন ব্রেস্টের একটা বাইরের স্কিন রয়েছে, ভিতরে দুটা পোর্শন, একটা গ্ল্যান্ডুলার পোর্শন যেখান থেকে মিল্কগুলো সিক্রেট হয়, আর একটা হচ্ছে স্ট্রাকচার মেইনলি যেটা আমাদের সাইজটা নির্ধারণ করে সেটা হচ্ছে ফ্যাট, এর নিচে রয়েছে মাসল, তার পিছনে হচ্ছে হাড্ডি যেটার উপরে ব্রেস্টটা বসানো আছে। তো আমরা যখন এই ইমপ্ল্যান্টটা দিচ্ছি, আমরা কিন্তু স্কিন এবং ব্রেস্টের যেই গ্ল্যান্ড আছে তার নিচে আমরা অথবা অনেক সময় আমরা মাসেলের পিছনেও ইমপ্ল্যান্টটা দিচ্ছি। সুতরাং এখানে গ্ল্যান্ডকে কোনো হ্যাম্পার করা হচ্ছে না। সুতরাং এখান থেকে ব্রেস্ট মিল্ক সিক্রেশনের যে বাধা হওয়ার কথা এটা কোনোভাবেই হচ্ছে না। সুতরাং ব্রেস্ট ইমপ্ল্যান্টের সাথে breast feeding এর এখানে কোনো ধরনের সম্পর্ক নেই।